নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে ঝিঙে চিংড়ি মাছ, আলু আর টমেটো দিয়ে একটা রেসিপি নিয়ে এসেছি।
রেডি।
এটা এত মজার কি বলবো, গরম ভাত এই রেসিপি দিয়েই খাওয়া হয়ে যাবে। ছোটো বড় সবাই আঙুল চেটে খাবে আর আপনারও প্রশংসা করবে। তার জন্য বাজারে এখন কচি কচি ঝিঙে এসেছে, সেই ঝিঙে আমি তিনটে নিয়েছি। তারপর এরমভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পর এরমভাবে লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি।
কাকা কাকা তুলো না,
আলুগুলোকে ঠিক একইভাবে কেটে নিয়েছি। টমেটো আর চিংড়ি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর গরম জলে এই চিংড়ি মাছটাকে একটু ভাপিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছি। ওই তেলে আর একটু তেল দিয়েছি, এটা কিন্তু সরিষার তেলে হবে।
ও খাওয়া তো খেয়ে যাবো।
দিয়ে তার মধ্যে এক চামচ জিরে ফোড়ন দিয়েছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা যখন খুব সুন্দর গন্ধ ছাড়ছে তখন ভাববেন ফোড়নটা হয়ে গেছে। তখন একটা বড় মতো পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়ে দেবেন। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাবে। তখন ছোটো টমেটো হলে দুটো দেবেন, আর বড় টমেটো হলে একটা দিলেই হবে। কুচি কুচি করে কেটে টমেটোটাকে দিয়ে দেবেন। এই টমেটোটা একটু নাড়াচাড়া করার পর আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু গরম পড়েছে সেই জন্য খুব তেল মশলা দেওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ,
এটা খেতেও খুব ভালো, একবার করে দেখবেন।
এটা এটা
যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন যদি পছন্দ হয়, আর কমেন্ট করবেন কেমন জানাবেন। এরপর এক একে লবণ, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা দিয়ে, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব একটু জল দিয়ে।
আজকে তো সব নিজে নিজের কর্তব্য, তাই না?
দেখুন কষিয়ে যখন তেলটা ছাড়ছে তখন ঝিঙেগুলোকে দিয়ে দেবো। ঝিঙেগুলোকে দিয়ে ঝিঙেগুলোকে ভালো করে আলু মশলার সাথে কষিয়ে নেব। ঝিঙেগুলো সব দিয়ে দিলাম। এবার আলু মশলাগুলোর সাথে ঝিঙেগুলোকে কষিয়ে নেব। ঝিঙেগুলো যেহেতু নরম সেই জন্য ঝিঙেগুলোকে শেষে দিতে হবে। এবার এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া করে গরম জল দিয়ে দেবো। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার না গরম জল দিয়ে দেবো। ঠান্ডা জল দেবেন না কিন্তু, গরম জল দিলে টেস্টটাও খুব ভালো হয়। পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার একটা ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটাকে একদম লোতে করে দেবো।
5 মিনিট পর দেখুন এই আলুগুলো সিদ্ধও হয়ে যাবে, ঝিঙেও সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা চিংড়ি মাছটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব একদম লো ফ্লেমে, তাহলেই এটা হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার করে দেখবেন, সকলেই খাবে। এবার এটাকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেব। ঝাল আমরা যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। এটা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।